কৃষ্ণ হরি বল। সুধী গৌর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীরাঙ্গারাতুল চরণে আমি কদমে শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। hare krishna। আজকে আমরা আস্বাদন করব হরির নাম সংকীর্তন দিব্য নামের অপূর্ব মহিমা কথা। hare krishna। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। hare krishna। দিব্য নামের অপূর্ব মহিমা বারবার শ্রবণ এবং নাম ভজনের প্রশংসাসূচক বিভিন্ন শ্লোকাবলীর পাঠের দ্বারা ভগবানের নাম জপের শ্রদ্ধা নিষ্ঠা বৃদ্ধি পায়। আমাদের পূর্ববর্তী বিভিন্ন আচার্যগণের দ্বারা এটি স্বীকৃত, যেমন শ্রীল ভক্তির সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, তিনি নাম মহিমা কীর্তন করেছেন। প্রতিদিন এটি অভ্যাস করতে হবে। হরির নাম আমাদের জীবন স্বরূপ। জ্ঞাতসারে জপ করা হোক কিংবা অজ্ঞাতসারে জপ করা হোক, যত্ন সহকারে হোক কিংবা অবহেলায় হোক, যথাযথভাবে জপ করা হোক কিংবা ভ্রান্তিপূর্ণভাবেও যদি শ্রীকৃষ্ণের সর্বশক্তি নাম সর্বদাই ফল প্রদান করে থাকে। দিব্য নামের অসীম অনন্ত মহিমা যুক্তিতর্ক বা বুদ্ধির সাহায্যে উপলব্ধি করা যায় না। গভীর শ্রদ্ধা ও ভক্তি অবিরাম জপের ফলে কেবল শ্রীনামের মহিমা উপলব্ধি করা যেতে পারে। অন্ধকারাচ্ছন্ন এই কলির যুগের পারমার্থিক সিদ্ধি ও ভগবত প্রেম লাভের জন্য কৃষ্ণ নাম জপ হচ্ছে সহজতম, দ্রুততম এবং সবচেয়ে নিরাপদ পন্থা। আত্ম উপলব্ধির ক্ষেত্রে নাম জপ হচ্ছে সকল সাধনার রাজা। শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন হৃদয়কে পরিশুদ্ধ করে, মনকে পবিত্র ও স্থির করে, ষড়রিপুর কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যকে ধ্বংস করে, জন্ম মৃত্যুর চক্র পতিত হত করে, বিগত এই জন্মের সর্বপাপকে নাশ করে, সংস্কারসমূহকে দগ্ধ করে, আসক্তি ধ্বংস করে, জগৎ সংসারে বুককে তুচ্ছ করে, বৈরাগ্যকে উদিত করে, জড় বাসনার মূল উচ্ছেদ করে দেয়, জপকারীকে শক্তিদান পূর্বক নির্ভীক করে, মায়ামোহ বিদূরিত করে, পরম শক্তি প্রদান করে, কৃষ্ণ প্রেম দান করে, ভগবান ও তার চিন্ময় ধামকে প্রকাশ করে, নিজ স্বরূপ প্রদর্শন করে দেয়, হৃদয়ে ভক্তি রস বর্ষণ করে হরির নামে। রাধিকা শ্যামের আনন্দ বিধানের জন্য তাদের নিত্য সেবায় নিয়োজিত করে। hare krishna এবং রাম, এই তিনটি শব্দ হচ্ছে মহামন্ত্রের অপ্রাকৃত বীজ।
আর হরির নাম কীর্তন হচ্ছে ভগবানের কাছে এবং তার শক্তির কাছে বদ্ধ জীবের আশ্রয় ভিক্ষার ঐকান্তিক আবেদন। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন ঠিক একটি শিশু তার মায়ের জন্য ক্রন্দন করার মতো। কলিযুগের নাম অবতার তার ভক্তকে পরম পিতা ভগবানের কৃপালাভের জন্য সাহায্য করেন এবং যে ভক্ত ঐকান্তিক নিষ্ঠা সহকারে এই মন্ত্র উচ্চারণ করেন তার কাছে ভগবান নিজেকেই প্রকাশিত করেন। প্রপঞ্চনা এবং প্রতারণা যুগ, এই কলির যুগে কোনো পন্থায় এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মতো এত কার্যকরী আর নয়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নামের মহিমা অন্যের কি কথা, অনন্ত শেষ রূপে ভগবান স্বয়ং অনন্ত মুখে হরির নাম মহিমা কীর্তন করে থাকেন। হরির নামের অনন্ত মহিমার সীমাও খুঁজে পান না। সুতরাং এই কথা বলার অপেক্ষা রাখে না যে কৃষ্ণ নামের অনির্বাচন মহিমা ও শক্তির কথা সম্পূর্ণরূপে বর্ণনা করতে কেউ সক্ষম নয়। স্বাভাবিকভাবে তাই হরির নামের মহিমা বর্ণনা করার জন্য সামান্য কয়েক পৃষ্ঠা লেখা নিতান্তই নগণ্য। তবুও যৎসামান্য আমরা মহিমা কথা শ্রবণ করতে দেখতে পাই নামের মহিমা সম্বন্ধে শ্রীহরির নামচিন্তামণি গ্রন্থে বলা হয়েছে, নাম নামে এক নামে দিয়ে সর্বশক্তি সর্বপুরী করিয়াছেন, তব নাম ভক্তি, নামই পরম মুক্তি, নামই উচ্চ গতি, নামই পরম শান্তি, নামই উচ্চ স্থিতি, নামই পরম ভক্তি, নামই শুদ্ধামতি, নামই পরম প্রীতি, নামই পরাস্থিতি, নামই কারণ তত্ত্ব, নামই সর্বপ্রভু, পরম আরাধ্য নাম গুরুরূপে বিভু। কিন্তু যাদের ভক্তি স্বীকৃতি নেই ভক্তি তত্ত্বে, তাদের কখনো শ্রদ্ধা বা বিশ্বাস হয় না। শ্রীনাম সর্বশ্রেষ্ঠ ভক্তিতত্ত্ব হওয়া সত্ত্বেও স্বীকৃতির অভাবে তাদের নামে রুচি হয় না, নামের অনন্ত মহিমার প্রতি তার বিশ্বাস হয় না। বিষয় এবং শাস্ত্রের একাঙ্গে যাদের গভীর আসক্তি, শাস্ত্রের তাৎপর্য তারা জানতে পারে না। বেদে শ্রীনামের মহিমা রয়েছে। ঋগ্বেদে বলা হয়েছে, অম অহস্য জান্ত নামচিত বিভক্তনং মহস্তে বিব সুমতি ভজামহম অম তৎসৎ স ইত্যাদি। অর্থাৎ শ্রীজীব গোস্বামী তিনি তাৎপর্য করছেন, হে বিষ্ণু, তব নাম চিৎ এবং চিৎ স্বরূপ, এতে এবং মহম স্বপ্রকাশ রূপম। সুতরাং যে নামের উচ্চারণের মাহাত্ম্য সম্যকরূপে না জেনে বা সামান্য মাত্র জেনেও যদি কেউ কেবল উচ্চারণ করে, তবে তার ফলে তোমার সম্বন্ধীয় বিদ্যা ভক্তি লাভ করতে পারে। যেহেতু তা প্রবণ ব্যক্তি বস্তুতাই স্বতঃসিদ্ধ। বেদের প্রমাণে শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে বলা হয়েছে, হে পরম পূজ্য, আপনার পদারবিন্দে আমি বারংবার প্রণাম করি, কারণ শ্রীচরণ মাহাত্ম্য শ্রবণ করে ভক্তগণ যশ ও মোক্ষের অধিকারী হতে পারেন। অন্য কি কথা, যারা শ্রীপাদ পদ্ম নির্বাচনের জন্য বাদ বিসংবাদ প্রবৃত্ত হন এবং পরস্পর কীর্তনে তা অবধারণ করেন, তাদের অন্তরে আসক্তি বিকাশ ঘটালে সাক্ষাৎকারের জন্য চৈতন্য স্বরূপ আপনার নামে আশ্রয় করে থাকে। শ্রীপাদ সনাতন গোস্বামী টিকা অনুযায়ী শ্রী শ্রী শ্যামাচরণ কৃত অনুবাদ করছেন। হরির নামই হচ্ছে জীবের মুখ্য কর্ম। হরির নাম অন্যান্য মার্গ বা পন্থার মতো কেবল উপায় নয়, তা উপায় নয়, উপায় উভয়, তা স্বয়ং সম্পূর্ণ স্বরাট ও সর্বশক্তিমান। শ্রীল হরিদাস ঠাকুর বলেছেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা কৃষ্ণ নাম কীর্তনের উপর নির্ভর করে। শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, তার থেকে অভিন্ন নামই তদ্রূপ। কৃষ্ণের শ্রীল মূর্তির চেয়ে তার নামই তার কাছে অধিক প্রিয়। krshna nam অতীব সুখ উপাস্য, জিহ্বা অগ্রে উচ্চারিত হলে তা সম্পাদিত হয়। সর্বশ্রেষ্ঠ উপাসনা এবং সাক্ষাৎ রসবিগ্রহ বটে। মধুর অক্ষরময় বলে সুরস কোমল প্রেম ভক্তি রসে তা কেবল কীর্তিত হয় না, মিলন ও বিরহের উভয়ের অবস্থা নামের হৃদয়ে স্ফূর্ত হয়। সুতরাং শ্রীনাম একই সাথে মিলন সেতু, বিরহের বন্ধু। গোপীগণ কৃষ্ণ বিরহে কৃষ্ণ কৃষ্ণ বলে ডেকেছেন, আবার কৃষ্ণের সাক্ষাতে তারা কৃষ্ণ নাম গান গেয়েছেন। হরির নামে দিব্য মহিমা সারাংশ নিরূপণ করেছেন পদাবলীতে, যে বহু সুকৃতি সম্পন্ন সাধুগণের চিত্তে আকর্ষক, অখিল পাপনাশক, মিক ব্যতীত আচাণ্ডাল সবার কাছে সুলভ মুক্তিরূপ ঐশ্বর্যের বশীকরে। শ্রীকৃষ্ণের নাম সম্বলিত এই mahamantro জিহ্বা স্পর্শ মাত্রই ফল দান করে। দীক্ষা আদি বিধি ও স্থানকাল পাত্রের কিঞ্চিত মাত্র অপেক্ষা করে না। ভাগবতে আছে বর্ণনা, ষষ্ঠ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 18 নং শ্লোকে শ্রী ভগবানের নামের মাহাত্ম্য জেনে বা না জেনে যেভাবে হোক যদি লোকে তা কীর্তন করে, তবে অগ্নি যেভাবে ইন্ধনসমূহ দহন করে সেভাবে তার সকল পাপ দগ্ধ হয়ে যায়। দেখুন, জেনে অথবা না জেনে যেভাবে হোক আগুনে হাত দিলে যেমন হাত পুড়বে, তেমনি হরির নামের মাহাত্ম্য জেনে বা না জেনে যেভাবেই হোক কেউ হরির নাম গ্রহণ করলে তার ফল লাভ করবে। শুধু তাই নয়, নাম গ্রহণকারী নিজের মঙ্গলের সাথে সাথে সর্বজীবের কল্যাণ সাধন করে ভগবান এবং ভগবান ধামের বা ভগবানের নামের কীর্তি শ্রবণ করিতে করিতে সমগ্র জগৎ পবিত্র করে। প্রহ্লাদ মহারাজ বলছেন, হে নৃসিংহদেব, যার আনন্দিত হয়ে উচ্চ কণ্ঠে তোমার নাম কীর্তন করে তারাই সাধু, তারাই সর্বজীবের অকপট এবং স্বার্থশূন্য বন্ধু। হরিভক্তি বিলাস গ্রন্থে বলা হয়েছে, হরির নাম সর্বব্যাধি বিনাশক এবং সর্বদুঃখের উপশমকারী। ভাগবতে বর্ণনা করা হয়েছে, ভগবানের নাম গুণাদি সংকীর্তন অথবা তার বিক্রম বৃত্তান্ত শ্রবণ করলে ভগবান হৃদয়ে প্রবেশ করে সূর্যের যেমন তমরাশি বিনাশ করে অথবা জলবায়ু যেমন মেঘকে বিচ্ছিন্ন করে দেয়, সেইভাবে জীবসমূহের নিখিল দুঃখ অপসারণ করে দেয়। নাম কীর্তনই ভক্তি, ভক্তি প্রাণ এবং জীবের পরম ধর্ম। শ্রীহরির নাম কীর্তনকে শাস্ত্রে ভুক্তি মুক্তি কামী এবং মুক্ত সকলে সাধন এবং সাধ্য রূপে নিরূপণ করা হইয়াছে। হরির নাম জীবের পরম ধর্ম বা সর্বশ্রেষ্ঠ সাধন, যার সাথে অন্য কোনো সাধনার তুলনা অপরাধ। সেই জন্য পৃথিবীর সকল সম্প্রদায়ের লোক শ্রীহরির নাম বাসা বেঁধে তারা জপ করছে। যারা ভগবানের রূপ বা বিগ্রহ অস্বীকার করে তারা তার নামকেও বাদ দিতে পারে না। শ্রীপাদ জীব গোস্বামী ভাগবতের টিকায় তিনি বলছেন, কেবল শ্রী ভগবানের নাম গ্রহণ এবং প্রাণীগণের সর্বশ্রেষ্ঠ ধর্ম, তা ভিন্ন আর অন্য কিছু নয়। ভগবানের নাম গ্রহণের সাক্ষাৎ ভক্তি। তবে শ্লোক উক্ত এব শব্দের প্রয়োগ করে তিনি সাধনের পন্থাও ব্যাখ্যা করেছেন। ভক্তি কেবল ভগবানের সন্তোষ বিধানের উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়। যদি নিজের সুখ বা ফলপ্রাপ্তির উদ্দেশ্যে নাম গ্রহণ করা হয় তবে তা পরম ধর্ম বা ভক্তি হয় না, কারণ তুচ্ছ কাম্য কর্মের নশ্বর ফল লাভের উদ্দেশ্যে অনুষ্ঠিত হওয়া তাতে নাম অপরাধ হয়ে থাকে।
ক্ষয়িষ্ণু পুণ্যফল লাভের পরিসমাপ্তি ঘটে। স্বয়ং মহাপ্রভু হরির নামকে ভক্তির প্রাণ বলে ঘোষণা করেছেন, বিদ্যা বধূ জীবনম, এবং বিদ্যায় বলতে তিনি কৃষ্ণ ভক্তিকেই বুঝিয়েছেন। হরির নাম স্বতন্ত্র এবং নিরপেক্ষ। হরির নামের নিরপেক্ষতা বা স্বাতন্ত্র্য দুই প্রকার। সাধ্য প্রদানের ক্ষেত্রে দেশকাল পাত্র অবস্থার অপেক্ষা না করে, এবং সাধ্য বস্তু হচ্ছে প্রদানের জন্য কারো জ্ঞান, কর্ম বা যে কোনো বক্তাঙ্গের সহায়তা অপেক্ষা না করা প্রথম নিরপেক্ষতার
বতে বলছেন যে যথার্থ জ্ঞানবান উন্নত শ্রেণীর মানুষেরা এই কলির যুগে যথার্থ মূল্য উপলব্ধি করতে সক্ষম। এমন জ্ঞানবান মানুষেরা কলির যুগের প্রশংসা করে থাকেন। যেহেতু এ অধপতনের যুগে নাম কীর্তনের মাধ্যমে অনায়াসে জীবনের সকল বাঞ্ছিত লক্ষ্য অর্জন করা যায়। যারা নাম কীর্তনের মহিমা জানেন, সেই আর্য সারগ্রাহীগণ কলির প্রশংসা করে গেছেন। যেহেতু সংকীর্তনের অন্য সাধন অপেক্ষা না করে সমস্ত যুগের সহস্র সহস্র সাধ্যসমূহের ফল লাভ করে দেয়, আর সেই সংকীর্তন কলিতে প্রচারিত। ভাগবত শাস্ত্রসমূহ সুস্পষ্টভাবে বারবার নাম মহিমার কীর্তনের কথা বর্ণনা করেছেন। জীব কর্তৃক নাম যে কোনো প্রকারে একবার মাত্র শ্রুত বা গীত হইলেই মুক্তি দান করে। নামের কৃপা থেকে কিন্তু গুরুর কৃপা লাভ হয়। মনোধর্মী জীব নিজ বুদ্ধি বলে কখনো মহৎকে চিনে তার পদাশ্রয় করতে পারে না, কারণ মহৎ সর্বদাই অপ্রাকৃত ভূমিকায় অবস্থান করে। তাই মহতের স্বরূপ উপলব্ধি করতে না পারলে সুতরাং পদাশ্রয় করা তার নিজের পক্ষে কখনো সম্ভব নয়। তবে ব্যাকুল হৃদয়ে অহরহ হরে নাম কীর্তন করলে নাম প্রভুর কৃপা এবং তার নিজজন মহতের সন্ধান অবশ্যই লাভ করা সম্ভব হবে। গৌর নাম পরম উদার, অত্যন্ত করুণাময়। কলিহত জীবকে ব্রজপ্রেম দান করবার জন্য যে গৌরহরি অবতরণ করেছিলেন, তারই নাম ধরে আর্ত চাতক এবং বিরহ ব্যাকুল চক্রবাক কুররীর ন্যায় ব্যাকুল হৃদয়ে ডাকলে তিনি অবশ্যই তার অন্তরঙ্গজনের পদাশ্রয় করিয়া দেবেন। হরির নামেই গুরু ভক্তি হয়। এই সম্বন্ধে পদাবলী গ্রন্থে শ্রী ব্যাসদেব বলছেন যে শ্রী বিষ্ণুর নাম কেবল পাপ হরণ করে না, পুণ্য উৎপাদন করে দেয়। এই স্থলে পুণ্য শব্দের অর্থ সাধকের লভ্য কৃষ্ণ কৃপা হেতু পুণ্যকে বোঝায়।
ব্রহ্মা ভোগ্য বস্তুতে নাম সাধকের বিরক্তির উদয় হয় আর শ্রী গুরুর শ্রীপাদপদ্মে ভক্তির উৎপন্ন হয়, তত্ত্বজ্ঞান প্রকট হয় এবং জন্ম মৃত্যুর রূপ সংসার ভ্রমণের অবিদ্যাকে দগ্ধ করে দেয়। শ্রীনাম অখণ্ড সচ্চিদানন্দ বিগ্রহ ভগবানের শ্রীপাদপদ্মে প্রেমময় দাস্যের নাম সাধক সমর্পিত করায় অন্য করণীয় কার্য তার নিবৃত্ত হয়। তাকে নাম সংকীর্তনের অন্য সমস্ত ভক্তাঙ্গের পূর্ণ যে ধারক, সর্বশ্রেষ্ঠ ভক্তাঙ্গ তথা ভক্তির রাজ্যের চক্রবর্তী মহারাজ। কলির যুগের যুগধর্ম নাম সংকীর্তন হয়। নাম সংকীর্তনই কলির যুগের মুখ্য সাধনাঙ্গ। এই প্রসঙ্গে শ্রীল সনাতন গোস্বামী পাদ তিনি শ্রী মহাপ্রভুকে বলেছেন ব্রজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি আর কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নিরপরাধে নাম হইতে হয় প্রেম উদয়। শ্রী মহাপ্রভু বলছেন যে সাধনার মধ্যে নববিধা ভক্তি হচ্ছে শ্রেষ্ঠ, আর তার মধ্যে আবার হরির নামই হচ্ছে সংকীর্তন শ্রেষ্ঠ, আর নাম ব্যতীত অন্য কোনো সাধনাকে এই যুগে গৃহীত করা হয়নি। বলা হয়েছে নাস্তব্য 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 গতিরন্যতা। শ্রীল জীব গোস্বামী পাদ তিনি ক্রমসন্দর্ভে বর্ণনা করছেন যে নববিধা ভক্তির যে কোনো একটি অঙ্গের দ্বারা অথবা ক্রমবিপর্যয়ের কোনো একটি অঙ্গের দ্বারা সিদ্ধি লাভ হলে অন্তঃকরণ শুদ্ধির জন্য প্রথমে শ্রীহরির নাম শ্রবণ করা আবশ্যক। শ্রীমদ্ ভাগবতের ভক্তিযুগের নানা অঙ্গের কথা বলা হলেও মুখ্য অঙ্গ বলে শ্রীল শুকদেব গোস্বামী নাম কীর্তনকে শ্রীমদ্ ভাগবতের শুরুতেই তিনি উল্লেখ করেছেন। শুধু তাই নয়, তিনি একে জীবের পরম সাধ্য এবং সাধন বলে উল্লেখ করেছেন। শ্রী জগন্নাথপুরীতে সার্বভৌম ভট্টাচার্যের প্রশ্নের উত্তরে শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি বলেছেন যে ভক্তির সাধন শ্রেষ্ঠ শুনিতে হইল মন, আর প্রভুর উপদেশ কইল নাম সংকীর্তন। হরের নাম হরের নাম হরে নামৈব কেবলম কৌল নাস্তব্য নাস্তব্য গতির অন্যতা। ভক্তির বিনোদ ঠাকুর তার চৈতন্য শিক্ষামৃত বর্ণনা করেছেন। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে ভগবত প্রেম লাভের যে 9টি অঙ্গের মধ্যে নাম কীর্তন হচ্ছে সর্বশ্রেষ্ঠ। অপরাধ শূন্য হয়ে যিনি নাম কীর্তন করেন তিনি নিশ্চিত ভগবত প্রেম প্রাপ্ত হন। ভক্তির রসামৃত গ্রন্থে বলা হয়েছে ভক্তির কোনো অঙ্গই শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন ব্যতীত পূর্ণ নয়। হরিভক্তির সুদরে বলা হয়েছে যে কৃষ্ণের করুণা লাভ করবার জন্য হরির নাম সংকীর্তন সমস্ত পারমার্থিক আচার অনুশীলনের মধ্যে সর্ব উত্তম এবং অগ্রগণ্য।
অন্যান্য অঙ্গ এর সহায়ক হলেও তা গ্রহণ করা যেতে পারে। আবার তিনি বলেছেন, যত প্রকার ভজন আছে সর্ব অপেক্ষায় নাম ভজনই হচ্ছে বলবান। নাম এবং নামই কোনো ভেদ নেই, তাই নিরঅপরাধে করলে অতি শীঘ্রই সমস্ত সিদ্ধির ফল লাভ হয়। শ্রী চৈতন্য চরিতামৃতে একথা বলা হয়েছে, এক কৃষ্ণ নামে করে সর্বপাপ ক্ষয়, আর নববিধা ভক্তিপূর্ণ নাম হইতে হয়। যে ভক্তির পাঁচটি মুখ্য অঙ্গের মধ্যে নাম কীর্তন যে মূল, আর অন্য সব ভজন অঙ্গ যে সংকীর্তনের অনুবর্তী। শ্রীল ভক্তির সিদ্ধান্ত সরস্বতী বাদ ঠাকুর তিনি বর্ণনা করছেন যে বলছে, সাধুসঙ্গ ভাগবত শ্রবণ মথুরায় বা শ্রী বিগ্রহ অর্চন। এই যে সাধুসঙ্গ নামের ভজনের রুচি লাভের জন্য ভক্তসঙ্গের নির্দেশ দেওয়া হয়েছে। ভাগবত নাম ভজনের সর্বশ্রেষ্ঠ অঙ্গ বলে বর্ণনা করা হয়েছে। তাই শ্রীমদ্ ভাগবত নাম ভজনের উপযোগিতার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। ভগবানের দিব্য লীলাবিলাস সম্মিলিত ধামে বসবাসরত সাধু সর্বদাই তারা নাম কীর্তন করেন। তো হরির নাম থেকে সমস্ত সাধন অঙ্গের উদগম। নামাশ্রয়পূর্বক ভজন পথে অগ্রসর হওয়ার সময় কারো শ্রবণ অর্চন, কারো বন্দন, কারো পদসেবন, কারো অন্যান্য ভজনের অঙ্গগুলো বিশেষ আকর্ষণে দেখা যায় ভজন পথে। তা স্বাভাবিক হলে নাম কীর্তনকে অন্যান্য ভজনাঙ্গের সমান বলে মনে করা উচিত নয়। নিজ নিজ আকর্ষণে ভজনাঙ্গের সেবারত থেকে নামকে সেই সেবা প্রাপ্তির কারণ জানতে হয়। শ্রীল জীব গোস্বামী তিনি বলছেন, নববিধা ভক্তির অর্চন বন্দনাদি অন্যান্য অঙ্গ সম্পাদন করা উচিত, কিন্তু তা অবশ্যই হরির নামের অনুগামী হয়। রাগানুরাগ মার্গের স্মরণ মুখ্য অঙ্গ হলেও তা নাম কীর্তনের অধীন হয়ে করতে হয়। শ্রীমদ্ ভাগবতে ভক্তি একমাত্র অবিধেয় রূপে নির্ণীত করা হয়েছে। নাম কীর্তন সর্বশ্রেষ্ঠ বক্তাঙ্গ। নাম রূপ গুণ লীলা কীর্তনের মাধ্যমে নাম কীর্তন সর্বশ্রেষ্ঠ বলে প্রতিষ্ঠিত করা হয়েছে। হরির নামই হচ্ছে সর্ব অভীষ্ট প্রদাতা। হরির নাম কীর্তনের ফলে সকল সর্ব অভীষ্ট পূরণ হয়, তা কটু উপনিষদে বর্ণনা করা হয়েছে। বলছেন যে কেবল এই অক্ষর ওম জানতে পারলেই যে ব্যক্তি যা ইচ্ছা তা করবে আর সে তা লাভ করবে। হরির নামকে বলা হয়েছে চিন্তামণি। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ। এর মানেই হচ্ছে হরির নাম কীর্তন করতে করতে যে যা লাভের চিন্তা করবে সে তাই প্রাপ্ত হবে।
হরির নাম কীর্তনের মাধ্যমে জাগতিক সুখ, উচ্চলোক, সাযুজ্য, মুক্তি, কৃষ্ণ প্রেম সবই লাভ হয়ে যায়। হরির নামের আশ্রয় ব্যতীত কর্ম জ্ঞান যুগের সাধনার কোনো ফল লাভ হয় না। শ্রীমন মহাপ্রভু তিনি সনাতন গোস্বামীকে বলছেন, কৃষ্ণ ভক্তি হয় অবিধেয় প্রধান, আর ভক্তি মুখ নিরীক্ষণ কর্মযোগ জ্ঞান, এইসব সাধনই অতি তুচ্ছ ফল, আর কৃষ্ণ ভক্তি বিনা তাহা নাহি দিতে বল। তো অবিধেয় অর্থ হচ্ছে সাধন। কৃষ্ণ ভক্তি সকল সাধনের মধ্যে শ্রেষ্ঠ। নাম গ্রহণের দ্বারা ভগবানকে লাভ করা যায়। সনাতন গোস্বামী তিনি বলছেন, তো এইভাবে নামের যে মহিমা, নামের মহিমা অপার, যে ব্রহ্মা আদি কেউ এই নামের মহিমা সম্মুখভাবে বর্ণনা করতে পারেননি। সংকীর্তন কি? হরির নাম সংকীর্তন। সংকীর্তন অর্থই হচ্ছে যে সম্মুখভাবে কীর্তন করা। অনেকে মিলিত হয়ে মৃদঙ্গ করতাল সহযোগী উচ্চস্বরে নাম কীর্তন করাকে সংকীর্তন বলা হয়। যে নৃসিংহদেবের স্তুতি করে বলছেন যে প্রহ্লাদ মহারাজ, হে ভগবান, যে মহৎগণ উচ্চারণ উচ্চস্বরে যে পরমানন্দে তোমার নাম কীর্তন করলে অবশ্যই তার সর্বজীবের বান্ধব বলে জানতে হয়। সংকীর্তনের মহিমা প্রসঙ্গে শ্রীল হরিদাস ঠাকুর তিনি বলছেন, জপিলে যে krishna nam আপনি সে তরে, আর উচ্চ সংকীর্তন ফর উপকার করে। এতে উচ্চ করে কীর্তন করিলে আর শতগুণ ফল হয় সর্বশাস্ত্রে বলে। তো প্রকৃতপক্ষে মানুষের জীবনের উদ্দেশ্য হচ্ছে যে নারায়ণের প্রসন্নতা বিধান করা। সংকীর্তন যজ্ঞের দ্বারা তা অনায়াসে সম্পাদন করা যায়। যখনই ভগবানের নাম কীর্তন হয়, শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবানের যে অবতার গৌর নারায়ণ তৎক্ষণাৎ সেখানে আবির্ভূত হন এবং সংকীর্তনের যজ্ঞের দ্বারা তিনি পূজিত হন। শ্রী চৈতন্য মহাপ্রভু অবতরণে ব্রহ্মা, বিষ্ণু, শিব, চতুর্শ নারদ, প্রহ্লাদ প্রমুখ মহাজনগণ কৃষ্ণ প্রেমের প্রতি লোলুপ হয়ে পৃথিবীতে মনুষ্যরূপে জন্মগ্রহণ করেছিলেন। কৃষ্ণ নাম কীর্তন করে নেচেছিলেন তারা। কৃষ্ণ প্রেমের বন্যায় ভেসেছিলেন তারা। লক্ষ্মী দেবী প্রমুখ ভগবানের শক্তিবর্গ যে কৃষ্ণ প্রেমের লুব্ধ হয়ে মনুষ্যরূপে জন্মগ্রহণ করে তারা নাম প্রেম আস্বাদন করেছিলেন। অন্যদের কি কথা, ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ স্বয়ং তিনি অবতীর্ণ হয়ে প্রেমরস আস্বাদন করেছিলেন। তাই কৃষ্ণ দাসী মায়াদেবী যদি এই প্রেম ভিক্ষা করেন, তবে বিস্মিত হওয়ার কি আছে? শুদ্ধ ভক্তের কৃপা এবং ভগবানের নাম কীর্তন ব্যতীত ভগবত প্রেম করা যায় না, যা চৈতন্য চরিতামৃতের অন্তলীলায় বর্ণনা করা হয়েছে।
যে শিক্ষাষ্টকের আলোকেও তো নাম কীর্তনের মহিমা শ্রীমন মহাপ্রভু তিনি প্রথম যে শিক্ষাষ্টকের প্রথম শ্লোকে বলছেন কৃষ্ণ নামের সংকীর্তনে 60টি বিশেষ বিশ্বায়িত করেছেন। তিনি ক্রমান্বয়ে বলেছেন, চেতদর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈবরী চন্দ্রিকা বিতরণ বিদ্যা বুধুর জীবন আনন্দম্বুদ বর্ধনম প্রতিপদপূর্ণ অমৃতাস্বাদনম। যে মহাপ্রভু তিনি 60টি মহিমার কথা বলছেন, এই মহা নাম সংকীর্তনের ফলে যে জড়বস্তুর সম্বন্ধে রচনার নামই ভব বা সংসার, যে মহা সংসার যে দাবানল যেমন বৃক্ষলতা জীবজন্তু সবাইকে দগ্ধ করে, তেমনি এই সংসার একটা দাবানল। কৃষ্ণ বহির্মুখ জীবকুল তিতাব জ্বালা প্রতিনিয়ত দগ্ধ হচ্ছে। সংসারকে দাবানলের সাথে তুলনা করে তো সেখানে দাবানল যেমন কেউ ঝালিয়ে দেয় না, বৃক্ষসমূহ পরস্পরের ঘর্ষণে জ্বলে উঠে, তো জীবের সংসার জ্বালা তেমনি দূর বাসনা ঘাত প্রতিঘাত হৃদয় জ্বলে উঠে। মহাপ্রভু তিনি বলছেন যে এই হরির নাম সংকীর্তন রূপ মেঘের ধারা তার যে তিতাব জ্বালা নিবৃত্ত হয়ে যাবে। তো এইভাবে মহাপ্রভু তিনি এই নামের মহিমা তিনি বর্ণনা করছেন তার শিক্ষাষ্টকের প্রথম শ্লোকে, যে তোমার নামের জীবের মঙ্গল বিধান করে, এই জন্য তোমার নাম কৃষ্ণ গোবিন্দ আদি বহু বিদ নাম তুমি বিস্তার করেছ, আর সেই নামে তোমার সর্বশক্তি অর্পণ করেছ। তাহলে গ্রহণ ক্ষেত্রে স্থানকাল পাত্র আদির কোনো বিচার করেননি। হে মহাপ্রভু, হে প্রভু, জীবের প্রতি এইভাবে কৃপা করে তুমি তোমার নামকে সুলভ করেছ। তুমি আমার এই দুর্দিব্য যে নাম গ্রহণ করার সময় আমি অপরাধ করি, ফলে তোমার সুলভ নামেও আমার অনুরাগ জন্মায় না। শ্রীনাম সংকীর্তনের মহিমা সূচক প্রথম শ্লোক পাঠ করার পর ভক্তিজাত যে অতৃপ্তভাবে শ্রীমন মহাপ্রভু মনে হলো নামের মধ্যে কৃষ্ণের কত করুণা নিহিত, আমি সেই নাম রস আস্বাদনে বঞ্চিত, এমন কৃষ্ণ নামে আমার অনুরাগ জন্মায় না। প্রেম ভক্তি চরম অবস্থান করা সত্ত্বেও মহাপ্রভু একজন অনর্থযুক্ত সাধনের ভূমিকা নিয়ে তিনি শিক্ষাষ্টকের এই শ্লোক পাঠ করেছেন। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই প্রসঙ্গে বলছেন, উঠিল বিষাদ দৈন্য পড়ে আপন শ্লোক, যার অর্থ শুনি সব যায় দুঃখ সুখ। ভগবান কেন বহুবিধ নাম বিস্তার করলেন? যে সংস্কার অনুসারে বিভিন্ন লোকের বিভিন্ন রুচি হয়ে থাকে। শ্রী চৈতন্য চরিতামৃতে এই প্রসঙ্গে বলছেন, অনেক লোকে বাঞ্ছা অনেক প্রকার, আর কৃপাতে করিল অনেক নামেরই প্রচার।
রুচি ভিন্ন হওয়ার কারণে ভগবানের কোনো একটি নামের সকলের রুচি বা লোভ সমান নাও হতে পারে। তাই করুণাময় ভগবানের অনন্ত অবতারের অনন্ত নাম প্রচার বা প্রকাশ করলেও কৃষ্ণ, নৃসিংহ, রাম, বামন ইত্যাদি নামের মধ্যে যে নাম প্রিয় সে সে নাম কীর্তন করে মঙ্গল লাভ করবে। অবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ থেকে যেমন অসংখ্য স্বরূপ অবতার প্রকাশিত হয়েছে, তেমনি অসংখ্য নামসমূহের অবতার প্রকাশিত হয়। অবতার সূচক নাম রয়েছেন কৃষ্ণ, রাম, নৃসিংহ হচ্ছেন অবতার সূচক নাম। আর গুণবাচক নাম হচ্ছে সর্বশক্তিমান, পরম দয়ালু, দীনবন্ধু, করুণানিধি। আর কার্যসূচক নাম হচ্ছে গোবিন্দ, গিরিধারী, মধুসূদন। তো ভগবানের রাম, নৃসিংহ অবতার যেরূপ শক্তি প্রকাশ, তার নামের মধ্যে সেইরূপ শক্তি প্রকাশ হয়ে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভক্তগণে তার ভিন্ন ভিন্ন বাঞ্ছা অনুসারে ভগবানের যে যে নামই কীর্তন করেন, সেই সব নামের সবগুলো তারা মহিমা কি সমান? না, কৃষ্ণ নামটাই হচ্ছে শ্রেষ্ঠ। কৃষ্ণ নামের পরম ব্রহ্ম হরির নাম, তাতে সচিদানন্দময়, তার সকল নামে সর্বসিদ্ধি ঘটে। তাই মনে হতে পারে ভগবানের সব নামই সমান, কিন্তু না, প্রকৃতপক্ষে কৃষ্ণ নামের সর্বশ্রেষ্ঠত্ব সর্বত্রভাবে প্রতিষ্ঠিত। সুত গোস্বামী শ্রীমদ্ ভাগবতের প্রথমে তিনি অন্যান্য অবতারের সঙ্গে শ্রীকৃষ্ণকে গণ্য করে পরে তিনি একমাত্র কৃষ্ণকে সর্ব অবতারের অবতারী পরমেশ্বর ভগবান বলে তিনি প্রতিপন্ন করেছেন। এত চাংশ কলা পুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং, মানে পূর্ব উল্লেখিত অবতারগণ হচ্ছেন যে ভগবান শ্রীকৃষ্ণের অংশ অথবা কলা অবতার, আর শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। এর প্রমাণ অনুসারে শ্রীকৃষ্ণের বিশেষত্ব হল তিনি পরমেশ্বর, তিনি ভগবান স্বয়ং। তাই কৃষ্ণ নামের একটি বিশেষত্ব রয়েছে, তা হলো স্বয়ং ভগবানের নাম। রাম, নৃসিংহ নাম আদি ভগবানের নাম বটে, কিন্তু স্বয়ং ভগবানের নাম নয়। অনন্ত ভগবত স্বরূপে হলেও অখিল রসামৃত শ্রীকৃষ্ণ অনন্ত রসবৈচিত্র মূর্ত।